মাননীয় মুখ্যমন্ত্রীর অনুপ্রেরণায় বামনগোলা ব্লকের পাকুয়াহাট গ্রাম পঞ্চায়েতের সালালপুর গ্রামে ছুতার মাডির বাড়ি থেকে হেলথ সেন্টারের অভিমুখে 1 কিলোমিটার ঢালাই রাস্তার শুভ উদ্বোধন হয়ে গেল বুধবার দুপুরে। আদিবাসী উন্নয়ন দপ্তরের তরফ থেকে প্রায় 1 কিলোমিটার রাস্তার শুভ শিলান্যাস করা হলো। বহুদিন ধরে এই রাস্তার বেহাল অবস্থা ছিল। অবশেষে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় এই রাস্তার শুভ শিলান্যাস হলো বুধবার দুপুরে। আদিবাসী উন্নয়ন দপ্তরের তহবিল থেকে প্রায় 46 লক্ষ টাকার ব্যয় এই রাস্তার ফিতে কেটে নারকেল ফাটিয়ে বাজনা বাজিয়ে এই রাস্তার শিলান্যাস করা হয়। এদিন উপস্থিত ছিলেন বামনগোলা ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি ডিজবার জয়ধর, Malda জেলা পরিষদের কর্মাধ্যক্ষা পূর্ণিমা বারুই দাস, Malda জেলা পরিষদের মেম্বার অশোক সরকার, বামনগোলা পঞ্চায়েত সমিতির সভাপতি পারুল কুজুর ওরাও, বামনগোলা ব্লক INTC সহ সভাপতি টিঙ্কু কুণ্ডু সহ অন্যান্যরা।
আজকে আমরা বামনগোলা ব্লকে আমাদের পাকুয়াহাট জিপিতে সালালপুর বুথে 1 কিলোমিটার আমাদের আদিবাসী উন্নয়ন দপ্তরের তরফ থেকে একটি রাস্তার শুভ শিলান্যাস করা হলো। এটা আনুমানিক 46 লক্ষ টাকা ব্যয়ে এই রাস্তাটি শুভ শিলান্যাস।
কোথা থেকে কোথায় হবে রাস্তাটা?
এটা আমাদের সালালপুরের ছুতোর মাডির বাড়ি হইতে হেলথ সেন্টারের অভিমুখে আনুমানিক 1 কিলোমিটারের উপরে আছে।
কত কিলোমিটার? কোন দপ্তর থেকে হচ্ছে এটা?
এটা বিসিডব্লিউ দপ্তর থেকে, আদিবাসী উন্নয়ন দপ্তর থেকে।
BM School of Hotel Management, Malda. Explore your
চাকরি বাজারে চান দ্রুত সাফল্য? ভরসা রাখুন BM School of Hotel Management Malda তে। UGC অনুমোদিত কোর্স, সাথে 100% জব গ্যারান্টি। আধুনিক ক্যাম্পাস, এসি ক্লাসরুম এবং হস্টেলের সুবিধা রয়েছে। পাবেন 50% পর্যন্ত স্কলারশিপ। প্লেসমেন্টের সুযোগ রয়েছে তাজ, ম্যারিয়ট, আইটিসির মতো প্রথম সারির হোটেলে। ভবিষ্যতের গ্যারান্টি দিতে আজই যোগাযোগ করুন 9046254705 অথবা 7004625706 এই নাম্বারে। BM School of Hotel Management, আপনার সাফল্যের ঠিকানা।
পাথর ছাড়াই প্রতিকার সম্ভব। Malda র প্রাচীনতম ভৃগু বংশ জ্যোতিষী পণ্ডিত এস শাস্ত্রী। দাম্পত্য সমস্যা, বিবাহে বাধা, ব্যবসায় অবনতি, পরীক্ষায় অকৃতকার্যতা, ভাগ্য গণনা, গোষ্ঠী বিচার, ঠিকুজি গোষ্ঠী এবং মৃত্যু ছাড়া সকল সমস্যার সমাধানের জন্য যোগাযোগ করুন জগদম্বা জ্যোতিষ কেন্দ্র, বিবেকানন্দ স্কুলের পাশে, Malda. মোবাইল 09733027832 অথবা 09332056956।